নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত SUN astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা দু হাজার তেইশ সালের একদম শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছি। এরপরে আসতে চলেছে আমাদের নতুন বছর দু হাজার চব্বিশ সাল। এই দু হাজার চব্বিশ সালকে নিয়ে আমরা অনেক নতুন নতুন চিন্তাভাবনা, অনেক নতুন পরিকল্পনা ইতিমধ্যে আমরা করতে শুরু করে দিয়েছি। আপনারা হয়তো এতদিনে সবাই জানতে পেরেছেন যে দু হাজার চব্বিশ সাল শনির বছর। Two plus zero plus two plus four is equal to eight, R eight মানে হলো শনি। তাই দু হাজার চব্বিশের নিয়ন্ত্রক গ্রহই হলো শনি। শনি একদিকে আমাদের পরিশ্রম করাবে আর অপরদিকে আমাদের কর্মের ফল দেবে। শনি হলো ন্যায়, নীতি, নিষ্ঠা এবং ধর্মের কারক গ্রহ। তাই দু হাজার চব্বিশে শনিকে কিন্তু কুপিত করলে একদম চলবে না। তাই দু হাজার চব্বিশ সালে শনির মতন করে শনি ঠিক যেভাবে চায় সেভাবে যদি চলা যায় তাহলে দু হাজার চব্বিশ সাল কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। দু হাজার চব্বিশ সালের গোচর ফল নিয়ে আজকে আলোচনা করব। আর দু হাজার চব্বিশ সালে যে বিশেষ পাঁচটি রাশি লাভবান হবেন তাদের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। কোনো একটি বছরের বিশেষ কোন কোন রাশির ভালো যাবে তা আজকে সার্বিকভাবে আলোচনা করলেও যে যার জন্মকুণ্ডলী কিন্তু আলাদা এবং প্রত্যেকের দশা কিন্তু আলাদা চলবে। তাই দু হাজার চব্বিশ সালে ভাগ্য কতটা সাথ দেবে, ভাগ্যের কতটা আপনি সাথ পাবেন, কতটা উন্নতি করতে পারবেন, কতটা সফলতা আপনি অর্জন করতে পারবেন তা কিন্তু যে যার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং দশার উপর কিন্তু নির্ভর থাকবে। আজকে আমি একটি সার্বিক আলোচনা করব গোচর ফল নিয়ে, যে দু হাজার চব্বিশ সাল কোন পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে, কোন পাঁচটি রাশির জন্য নতুন সূর্যোদয়, নতুন অপরচুনিটিস আসতে চলেছে। তাই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের দ্বারা অসংখ্য মানুষের কিন্তু উপকার হতে পারে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। আর আপনারা যদি ভিডিওগুলিতে একটি করে লাইক করেন তাহলে আমি অনেক উৎসাহ পাই, প্রেরণা পাই নতুন নতুন ভিডিও তৈরি করার। তাহলে চলুন আর দেরি না করে দু হাজার চব্বিশ সালে কোন পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে, কোন পাঁচটি রাশি সর্বাধিক ভালো ফল পাবেন তা নিয়ে আজকের আলোচনা। দু হাজার চব্বিশ সালের সারাটা বছর শনি থাকবে কুম্ভ রাশিতে নিজের ঘরে, রাহুর অবস্থান থাকবে মীন রাশিতে আর কেতু থাকবে কন্যা রাশিতে। বৃহস্পতি চার মাস থাকবে মেষ রাশিতে এবং মে মাস থেকে বৃহস্পতি চলে আসবে বৃষ রাশিতে। প্রথম যে রাশির ভাগ্য খুলতে চলেছে তা হলো মকর রাশি। মকর রাশির সাড়ে সাতি আড়াই বছর বাকি আছে, এটাই মকর রাশির সাড়ে সাতির শেষ পর্যায়। মকর রাশির দ্বিতীয় শনির অবস্থান নিজ ক্ষেত্রে অর্থাৎ নিজের ঘরে একটু সমস্যা তৈরি করবে। ক্যাশ ইন হ্যান্ড এই সুবিধা কিন্তু আপনারা পাবেন, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, কিন্তু বাক্য প্রয়োগ আপনাদেরকে সাবধানে করতে হবে। আপনারা যে কথা বলবেন সেই কথা কিন্তু বুঝে শুনে বলবেন, কটু বাক্য প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। তৃতীয় রাহুর অবস্থান চাকুরি এবং ব্যবসা ক্ষেত্রে নতুন সুযোগ এবং নতুন যোগাযোগ তৈরি করবে। চতুর্থে বৃহস্পতির অবস্থান প্রথম চারটি মাস শিক্ষার্থীদের পড়াশোনাকে কিন্তু ভালো করবে, বিবাহিত এবং পারিবারিক জীবনকেও কিন্তু ভালো করবে। এর সঙ্গে কর্মক্ষেত্রে আমূল পরিবর্তন, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিশেষ আনুকূল্য এবং সাহায্য পাবেন। এপ্রিল পরবর্তী মাসে বৃহস্পতির পঞ্চমে অবস্থান শিক্ষার্থীদের উচ্চ বিদ্যায় সফলতা নিয়ে আসবে। মকর রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য ভালো করবে, সন্তানের সফলতায় আপনারা গর্ববোধ করবেন। চাকুরিজীবী এবং ব্যবসায়ীদের কর্মক্ষেত্রে সফলতা এবং আর্থিক উন্নতি নিয়ে আসবে। মকর রাশির অষ্টমে শনির দৃষ্টি চোট আঘাত, দুর্ঘটনা এবং পিতার শরীর স্বাস্থ্য, এর সঙ্গে পিতার সাথে কিন্তু মতবিরোধ এবং মতানৈক্য নিয়ে আসতে পারে। এরপর যে রাশিটি লাভবান হবেন দু হাজার চব্বিশ সালে তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থে শনির অবস্থান, একদিকে ঢাইয়া, অপরদিকে শনির চতুর্থে স্বগৃহে অবস্থানে তৈরি করছে মালব্য যোগ, যা কিন্তু অত্যন্ত শুভ। শনি পারিবারিক জীবনে একটু সমস্যা তৈরি করলেও কর্মক্ষেত্র কিন্তু ভালো করবে, নতুন কর্মলাভ করাবে, আর কর্মের মাধ্যমে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। পঞ্চমে রাহুর অবস্থানে লিভার এবং ডাইজেস্টিভের সমস্যা আনলেও মানি মার্কেট, শেয়ার মার্কেট এবং লটারিতে সফলতা এনে দেবে। কিন্তু আপনাকে একটু ভেবেচিন্তে খোঁজ খবর নিয়ে তবেই শেয়ার মার্কেট, মানি মার্কেটে কিন্তু টাকা ইনভেস্ট করতে হবে। বৃহস্পতির ষষ্ঠ স্থানে অবস্থানের ফলে প্রথম চারটি মাসে কর্মে সফলতা, সঙ্গে অর্থের জায়গাও কিন্তু ভালো করবে এবং বিদেশ যাত্রা করাবে। পঞ্চমপতি বৃহস্পতির ষষ্ঠ স্থানে অবস্থান সন্তান এবং প্রেমের ক্ষেত্রে সমস্যা আনবে। তবে বৃহস্পতির সপ্তমে অবস্থান ব্যবসা বাণিজ্য, নতুন যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো করবে এবং পারিবারিক জীবনকেও কিন্তু খুব ভালো করাবে। এর পরের যে রাশি তা হলো কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে শনির অবস্থান নতুন কর্মলাভ, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং বিশেষ সফলতা আনবে। অপরদিকে শারীরিক সমস্যা নিয়ে আসবে। সপ্তমস্থ রাহু পারিবারিক একটু ডিস্টার্ব করাবে। বৃহস্পতির অষ্টমে অবস্থান করে ধনভাব এবং দ্বিতীয় ভাবকে দেখবে, তাই ক্যাশ ইন হ্যান্ড এবং সঙ্গে ব্যাংক ব্যালেন্সকেও কিন্তু ভালো করাবে। পরবর্তী সময় বৃহস্পতির নবমে অবস্থান ভাগ্যভাবকে ভালো করবে এবং বিভিন্ন যোগাযোগ তৈরি করবে। মানুষজনদের সাথে বিভিন্ন রকমভাবে নতুন যোগাযোগ তৈরি হবে, যা অত্যন্ত শুভ। পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন, ভালো মন্দ মিশিয়েই কিন্তু আমাদের জীবন। সব কিছুই যে খুব ভালো যাবে তা কিন্তু নয়। ভালোর মধ্যেও একটু একটু খারাপ জায়গাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তার সঙ্গে ভালোর জায়গাটাও কিন্তু আপনাদেরকে বলছি। এর পরের যে রাশি তা হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে নবমপতি শনির নবমে অবস্থান ভাগ্যভাবকে কিন্তু খুব ভালো করবে। যে কোনো সুবিধা বা ভাগ্যের সাহায্য পাবেন, হয়তো একটু দেরি হবে কিন্তু ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। দশমে রাহুর অবস্থান কর্মক্ষেত্রে পরিবর্তন, সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতির একাদশে অবস্থান দু হাজার চব্বিশ প্রথম চারটি মাস কর্মক্ষেত্র এবং আয়ভাবকে বিশেষভাবে শুভ করবে, উন্নতি এবং সফলতা নিয়ে আসবে। রাহু এবং শনির অবস্থান আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভ পরিবর্তন আনবে। মে মাস থেকে দ্বাদশে বৃহস্পতির অবস্থান কর্মসূত্রে বিদেশ যাত্রা করাবে, শিক্ষাক্ষেত্রে সফলতা আনবে, পারিবারিক জীবনে কিছু সমস্যা আসার সম্ভাবনা এবং যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কর্মে বিশেষ পরিবর্তন আনতে চলেছে। তবে বিশেষ কিছু উল্টো চিন্তা করার কারণ নেই। এর পরের যে রাশি এবং সর্বশেষ রাশি তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান প্রথম চারটি মাস শরীর এবং দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষ সফলতা নিয়ে আসবে। পরবর্তী সময় অর্থাৎ মে মাস থেকে দ্বিতীয় বৃহস্পতির অবস্থান আর্থিকভাবে স্ট্রং করাবে, ভাগ্যভাবকে শুভ করবে। রাহুর দ্বাদশভাবে অবস্থান বিদেশ যাত্রার যোগ, বিদেশে ভ্রমণ এবং কোনো কোর্ট কেস কিন্তু নিয়ে আসতে পারে। তবে কোর্ট কেসে লড়াই চললেও বৃহস্পতির সাহায্য পাবেন, বৃহস্পতির আনুকূল্য আপনারা পাবেন। বৃহস্পতি ভাগ্যপতি ধনভাবে অবস্থান করার ফলে অর্থ খরচ হলেও তা সঠিক জায়গায় খরচ হবে এবং সঠিক পথে খরচ হবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো কাজ একটু দেরি হলেও একটু বাধার মধ্য দিয়ে হবে, কিন্তু কাজটি সফল হবে। নতুন বছর দু হাজার চব্বিশের আগাম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।